আবারও নজর রাখবো রাজ্যের খবরের দিকে। সমবায় সমিতির ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগে গ্রেপ্তার কৃষ্ণনগর তৃণমূলের প্রাক্তন সভাপতি শিবনাথ চৌধুরী। গ্রেপ্তার করে কোতোয়ালি থানার পুলিশ। আপনাদের জানিয়ে রাখি, এই ঘটনার প্রেক্ষিতে ইতিমধ্যেই তৃণমূলের প্রাক্তন সভাপতি শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। সমবায় সমিতির ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগ সামনে এসেছে এবং সেই অভিযোগে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে কৃষ্ণনগর তৃণমূলের প্রাক্তন সভাপতি শিবনাথ চৌধুরীকে। তাকে গ্রেপ্তার করেছে কোতোয়ালি থানার পুলিশ। এই ঘটনার অভিযোগ ছিল তার বিরুদ্ধে এবং সেই ঘটনার অভিযোগের প্রেক্ষিতে কৃষ্ণনগরের তৃণমূলের প্রাক্তন সভাপতি শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করল কোতোয়ালি থানার পুলিশ। সমবায় সমিতির ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। সেই অভিযোগের প্রেক্ষিতেই এবার কৃষ্ণনগর তৃণমূলের প্রাক্তন সভাপতি শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করল কোতোয়ালি থানার পুলিশ। আরো বিস্তারিত জানবো, সন্তু সাহা রয়েছেন ফোন লাইনে। সন্তু, কি জানা যাচ্ছে, ঠিক কি অভিযোগ ছিল তৃণমূলের প্রাক্তন সভাপতি শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে?
একেবারে সমবায় সমিতির 14 কোটি টাকা তছরূপের অভিযোগ রয়েছে এই প্রাক্তন শহর সভাপতি। এবং শুধু শুধু প্রাক্তন শহর সভাপতি নয়, তিনি নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ সমিতির সোসাইটির প্রাক্তন চেয়ারম্যানও বটে। এই তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, সমবায় সমিতিতে বিভিন্ন যে লোন এবং যে সমস্ত বিভিন্ন প্রজেক্ট সরকারি প্রকল্পের টাকা দেওয়া হয়, সেই সমস্ত টাকাতে প্রায় 14 কোটি টাকা তার তছরূপ করেছে এমনটা অভিযোগ। এই যে কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতি, সেখান থেকে এই টাকা তছরূপ করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিকবার অভিযোগ করেছে। যেটা অভিযোগ, এই যে অভিযোগকারী নন্দিতা ঘোষ, তিনি যেটা বলছেন, তিনি প্রভাবশালী হওয়ার কারণে তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হচ্ছিল না, যে কারণে তিনি কিন্তু আদালতের দ্বারস্থ হন এবং আদালতের দ্বারস্থ হওয়ার পরেই কিন্তু তাকে আজ সকালে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আদালতে তোলা হবে। এই যে প্রাক্তন শহর সভাপতি এবং এই যে সমবায় সমিতির চেয়ারম্যান থাকাকালীন তিনি যে দুর্নীতি করেছে, সেই সমস্ত অভিযোগ সামনে আসাতেই এই যে বড় দুর্নীতি সামনে আসছে, এই ঘটনায় কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক একটা চর্চা শুরু হয়েছে। তার বিরুদ্ধে এই অভিযোগ কতটা সত্য সেটাও কিন্তু তদন্ত করছে, খতিয়ে দেখা হবে। তদন্ত শুরু করেছে পুলিশ, তাকে গ্রেপ্তার করে আদালতে তুলে পুলিশ হেফাজতে নিলেই সমস্ত বিষয়টি সামনে আসবে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন প্রতিনিধি সন্তু সাহা।